হ্যালো, সবার কি অবস্থা? আজকে কিন্তু কোনো বৃষ্টির দিন না, কিন্তু তারপরেও আজকে খুব ইচ্ছে হয়েছিল একটু নরম খিচুড়ি খাওয়ার জন্য। আর সেই খিচুড়ির সাথে ছিল শুটকি ভর্তা, বেগুন ভাজি আর খুব মজার আচার। আর এই সব কিছু রান্নাই করেছে আমার বোন। ও অনেক ভালো রান্না করে, ভর্তা বানায়, সব কিছুই অনেক ভালো করতে পারে। আর যেহেতু বোনের হাতের রান্না, সেটা তো খুব মজা করে খেতেই হবে আর একটা ভিডিও বানাতেই হবে। এই যে মাটির শানকিতে খাচ্ছিলাম ভর্তা দিয়ে খিচুড়ি, খুবই মজা লাগছিল। সাথে ছিল মুরগির মাংস ভুনা। আর আমার সবচেয়ে পছন্দের হচ্ছে ভর্তা খাওয়া। আসলে ভর্তা হলে এক প্লেট খিচুড়ি বা এক প্লেট ভাত খেয়ে ফেলা কোনো বিষয় না। ভর্তা বোধহয় অনেকেই পছন্দ করেন। আর সেই সাথে ছিল একটা বিশাল বড় সাইজের খুব মজার বোম্বাই মরিচ। বোম্বাই মরিচ খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি খেতে খেতে একদম অর্ধেকেরও বেশি বোম্বাই মরিচ শেষ করে ফেলেছিলাম। তো আপনারা আজকে দুপুরে কে কি খেলেন সেটা কিন্তু জানাতে পারেন। আর আজকের দুপুরের খাবারের সমস্ত ক্রেডিটই কিন্তু আমার বোনের, কারণ আগেই বলেছি ও অনেক ভালো রান্না করে। রান্না করাটাও একটা বিশাল বড় গুণ। সবাই ভালো থাকুন।